সুন্দর করে সবাই তো সমস্যা নাই আস্তে আস্তে আচ্ছা আজকে তো আপনি মনোনয়নপত্র জমা দিয়েছেন হ্যাঁ আপনি হবিগঞ্জ আট আপনি নির্বাচন করছেন তো আপনার প্রত্যাশা কি আপনি এই বিষয়ে একটু করবেন আপনার জানেন যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে হবিগুলো চার চলার মাদপুর থেকে আহ বৃহত্ত স্তরের জোট করতে আহ সমর্থিত বাংলাদেশ আমরাণিত মোমতি প্রতীকে আমাকে নিবার্ষের নির্বাচনের জন্য মনোনয়ন দেওয়া হয়েছে সেই বিধি মোতাবেক আজ আমরা মনোনয়নপত্র ಚುನಾವಣ কার্যকার্য নির্বাচন পনিশ্চুল করেছেন দাখিল করেছি এবং এবং আমি আশা করছি এবং আমি নির্বাচন কমিশনকেও বলেছি যে যারা রাজ করছেন যারা রাজনীতি যারা এখানে আসছেন অবশ্যই জন্য নির্বাচন চলাকালীন সময়ে জন্য প্রচার প্রসারের ক্ষেত্রে জন্য সকলের সমান সুযোগ পায় এবং নির্বাচন নির্বাচনের যে কার্যক্রমগুলো আছে সেই কার্যক্রমগুলোর যেন অন্তর্গত আমরা যেন নির্বিঘ্নে যেন আমরা করতে পারি এবং লেভেল প্লেন প্লেয়ারিং ফিল্ড জন আমাদের নির্বাচন কমিশন কর্তৃক নিশ্চিত থাকে এবং যেন আমি পাশাপাশি আপনাদের সাংবাদিকদের উদ্দেশ্য এবং দেশবাসী এবং চোনাটকা মাধ্যমে প্রবাসীর উদ্দেশ্য বলতে চাই আমরা যারা প্রার্থী হয়ে এখানে আত্মপ্রকাশ করেছি আমরা সকলে চাই সকলে মিলেমিশে আমরা প্রায় হবেন তারপরে যারা বিজয়ী হবেন না তিনি আমাদের পর কেউ না আমিও কারো পর না আমরা সকলে মিলেমিশে এই চোনারগট সম্প্রীতির মাধ্যমে চোনারঘট মাদবকে আমরা সম্প্রীতির মাধ্যমে সাজাতে চাই জয়ের ব্যাপারে আপনাকে দুর্গা আশাবাদী জয় পরাজয় তো আপনি জানেন যে আল্লাহ আল্লাহ পক্ষ থেকে নির্ধারিত হয় তবে ইনশাল্লাহ আমি আশা করি তারা ধারাবাহিকভাবে যে মানুষের প্রচার অংশগ্রহণ অন্যান্য বছর আপনাদের সাথে এটা যা জেনেছেন তাই সত্য আসলে আমরা বৃহত্তর শ্রেণী আমাদের এখানে তে তে দল হিসেবে আমরা একত্রিত হয়েছি বাংলাদেশ ইসলামিক фронট ইসলামিক фронট বাংলাদেশ সুপ্রিম পার্টি মিলে সেখানে সম্মিলিতভাবে জোটের মাধ্যমে কিন্তু আমরা বাংলাদেশ ইসলামিক фронটের পক্ষ থেকে যে জোটের মাধ্যম আমরা মুম্বাতের প্রতিকে কিন্তু নির্ধারিত হয়েছে এবং নির্ধারণ করা হয়েছে আশা করছি আমাদের সংবাদ প্রচেষ্টা আপনাদের সমর্থন এবং আপনাদের ভালোবাসা ইনশাআল্লাহ আমরা চড়াঙ্গড় মাঠে বলে পাশে মানবিকভাবে ভাবে থাকার সুযোগ করতে কিনা নেক্সট ইনসিপিট কিনা সেটা আসলে আমি এখন আপাতত আমার আমার কাছে এখনো পর্যন্ত এখনই আসেনি কিন্তু অনলাইনে কিছু লেখালেখি আমরা লক্ষ্য করছি আসলে ভালো মন্দ মিলিত একটা সমাজ কেউ পক্ষে লিখবে বিপক্ষে লিখবে তবে আমি আমি মনে করি বিপক্ষে লেখা কিছু লেখার তার সুযোগ আছে কিন্তু বাক স্বাধীনতায় যেন আমরা যেন আঘাত না করি এবং এমন কোন আচরণ যেন না করি যে আমাদের মাঝে কোন সংঘাতের পরিবেশ সৃষ্টি হয় আমি চাই শান্তিপ্রিয় ভাবে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংঘ নির্বাচন সকলের সকল ধর্ম বর্ণ দল মত সবার অংশগ্রহণে প্রাণবন্ত হবে সে আশাই ব্যক্ত করছি থ্যাংক ইউ জি আলাইকুম